অনুযায়ী চলার চেষ্টা করেন। কোনো অসঙ্গতি দেখলে দ্বিপাক্ষীয় আলোচনার ভিত্তিতে সমাধানের চেষ্টা করেন, না হয় বাংলাদেশের মানুষ কিন্তু ওই ইরানের মতো ইসরায়েলকেও যেভাবে পরাস্ত করেছে, বাংলাদেশের মানুষ ওইভাবে আপনার বিরুদ্ধে জনগণ ফেস, আপনাদের পালাবার জায়গা থাকবে না। প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।
এই রুবেল, এ পর্যায়ে বক্তব্য দেবেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত ভারত থেকে পুশিনের প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি আমার অত্যন্ত স্নেহধন্য জনাব রিপন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় সংগ্রামী ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য সাবেক শামসুর রহমান দুদু ভাই, রান ফারুক রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। রিপন আজকে যে বিষয়ে এই প্রতিবাদ সমাবেশ ডাক দিয়েছে, আমি রিপনকে বলবো, রিপন তুমি আর একটা অনতি বিলম্বে আর একটা পুশ ইনের জন্য তুমি আর একটা প্রোগ্রাম করো। আজকে তো পুশ ইনের প্রতিবাদে প্রোগ্রাম রেখেছ, আগামী দিনে আর একটা পুশ ইনের জন্যই প্রোগ্রাম রাখো। সেটাকে এই যে বাংলাদেশ থেকে যারা এই পাঁচই আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে, ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেন, সেই দাবিতে রিপন একটা প্রোগ্রাম করতে পারো। কথা ঠিক আছে? যারা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে পাঁচই আগস্টের পর, ওখানে বসে ষড়যন্ত্র করছে, তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য একটা আমাদের এখানে কর্মসূচি পালন করা দরকার। আর অন্যায়ভাবে যাদেরকে পাঠাচ্ছেন দীর্ঘদিন ধরে যারা ভারতে বসবাস করছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন ভাই। আমি তাকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় জনাব বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই, প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, লায়ন ফারুক রহমান, কারি আবু তাহের, আহসান শামীম কায়সার লিঙ্কন ভাই, সাদি ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক জুয়েল আসাদুজ্জামান জুয়েল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের আজকের এই প্রোগ্রামে অনেকেই বক্তব্য দেওয়ার কথা ছিল, আমরা বক্তব্য দেওয়াতে পারিনি প্রকৃতির আবহাওয়ার কারণের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমি আমার দুটি কথা বলে আমি শেষ করতে চাই। আপনারা জানেন যে আজকে কয়েকটি গণমাধ্যম তারা একটি রিপোর্ট করেছে ভারত থেকে কি পরিমাণ পুশিন করা হচ্ছে বাংলাদেশে। গতকালকে তেরো জনকে করেছে, সেই তেরো জনের মধ্যে নারী এবং শিশু। এই যে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে যেইভাবে পুশিন করা হচ্ছে, এটা বাংলাদেশের জন্য ভয়াবহ বলে আমরা মনে করি। আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের যিনি দায়িত্বে আছেন মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু আক্ষেপ করে বলেছেন যে ভারত বাংলা ভাষাভাষী যারাই বলছে বাংলা ভাষা, তাদেরকে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। আমরা মোদী সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা গত সতেরো বছরে বাংলাদেশে নাচনেওয়ালা পুতুলকে শেখ হাসিনাকে রেখেছিলেন, সেই পুতুল দিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারেননি। বাংলাদেশের মানুষ সেই পুতুল আপনার কোলে তুলে দিয়েছে। কাজেই বাংলাদেশ নিয়ে আপনি যতই ষড়যন্ত্র করেন না কেন কোনো কাজ হবে না। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সীমান্ত পাহারা দিতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। আমরা যদি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে ব্যর্থ হই, গত সতেরো বছরে এই মোদী বাংলাদেশের যেভাবে তাণ্ডব চালিয়েছে সেই তাণ্ডব চালাবে বলে এদেশের মানুষ মনে করে। আমরা মোদীর কোন আগ্রাসনকে বাংলাদেশের মানুষ মেনে নেব না। আমরা বীরের জাতি, বীরের মতো বাঁচতে চাই। সকল সীমান্ত পাহারা দিয়ে আমরা আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি, নির্যাতিত জননেতা জনাব রকিবুল রিপন, সম্মানিত আজকের বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধী বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের একটু ছুটোছুটির মধ্যে ছিলাম, এই জন্য আমি যারা আজকে সংবাদকর্মী তাদের সহানুভূতি জানাচ্ছি, আয়োজকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, ভারত বন্ধু রাষ্ট্র হিসাবে আমরা মনে করি। ভারত স্বাধীনতা যুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছে। আজকে পঞ্চাশ থেকে চুয়ান্ন বছর হলো ভারতের কাছ থেকে আমরা যে বন্ধুত্ব দেখেছি সেগুলো বড়ই মর্মান্তিক। আমাদের পদ্মা খালে রূপান্তরিত হয়েছে, আমাদের তিস্তায় কোনো পানি নাই, শস্যও নাই। পঞ্চাশ বছর হতে চুক্তি করব করব করে ভারত সেই চুক্তি করে না। ইদানিং সরকারের পতনের পর, হাসিনা সরকারের পতনের পর, স্বৈরাচারী সরকারের পতনের পর যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেই পরিস্থিতি খুব মর্মান্তিক। সেটি হচ্ছে প্রতিদিনে হাজার হাজার বাংলাভাষী ভাইদের, যারা বাংলাদেশের নাগরিক না,
ভাই একটু চাপেন তো ভাই।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাংলায় কথা বললেই তাকে এখন বাংলাদেশের নাগরিক বানানো হচ্ছে।
ভাই আপনি একটু পিছনে চলে
বাইরে ভারতকে একটা অনুরোধ করি, এই পুশিন না করে যারা কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা আমাদের দেশ থেকে, ব্যাংক থেকে লুটপাট করে আপনাদের দেশে আশ্রয় নিয়েছেন, যারা বাংলাদেশের সত্যিকারের নাগরিক, সেই চোরগুলোকে আপনারা একটু বাংলাদেশে তো পুশ করতে পারেন।
ভাই, আপনি একটু চলে আসেন না ভাই, আমাদের দেন সামনে যে মহিলাটা ভাই, আপনি চলে আসেন। একটু ওইদিকে যান, একটু ওইদিকে যান, একটু ওইদিকে যান ভাই, তাইলে আপনার মাথা আছে, একটু এইদিকে যান।
শেখ হাসিনা বাংলাদেশের গণহত্যাকারী, বাংলাদেশের মর্যাদা হানিকারী, বাংলাদেশকে ধ্বংস করেছে, তাকে আপনি আদার আপ্যায়ন করে রেখে দিবেন অবৈধভাবে, আর আপনি আপনার নাগরিক তাদেরকে আমাদের পুশিন করবেন।
এই ভাই ফোনটা এইদিকে রাখেন ভাই, বাম পাশে ডান পাশে রাখেন। এই ভাই ফোনটা ডাইনে রাখেন না ভাই আপনার।
অনতি বিলম্বে শেখ হাসিনাকে পুশিন করেন, তাহলে বুঝবো যে একটা ভালো কাজ করবে। কারণ তার বিচার হওয়া দরকার, শেখ হাসিনার বিচার হওয়া দরকার, না হলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হবে না। এই কারণে সব থেকে বড় হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা, স্বৈরতন্ত্রের পূজারী, বাংলাদেশের মানুষের রক্ত পিপাসা এই এই শেখ হাসিনা আকণ্ঠ মানে রক্ত ধারণ করে। এই হাসিনার বিচার হওয়া দরকার। তাকে আপনি কোলে করে বসে থাকবেন, আর আপনার বাংলাদেশের নাগরিক বলে বাংলাভাষীদেরকে আমাদের দেশে পুশিং করবেন, এটা মেনে নেওয়া যায় না। পানি দেন, আমাদের যারা অর্থ এই দেশ থেকে লুটপাট করেছে সে অর্থ ফেরত পাঠান, হত্যাকারীকে ফেরত পাঠান। এটি যদি না হয় ভারতের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে, এটা ভাবার কোনো কারণে। বাংলাদেশের মানুষ একবার যদি জেগে ওঠে তাহলে ভারতের এই অন্যায়কে তারা বরদাস্ত করবে না। সেই জন্য ভারতের অন্যায়কে ঠেকানোর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এই ভারতকে আমাদের রুখে দিতে হবে, এছাড়া কোনো পথ নেই। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।